আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকছে মোবাইলে আসক্ত এর কুফল তুলে ধরে তোমার ছোট ভাইকে একখানা পত্র লেখো। পত্রটি এখন আমি তোমাদেরকে খুবই সহজ ও সুন্দরভাবে লিখে দেখাবো। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকারে আসে তাহলে দয়া করে এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা ঠিকানা আর তারিখটা দিয়ে নেব। আমি এখানে তারিখটা দিলাম না, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী তারিখটা দিয়ে নেবে। তোমরা চাইলে ঠিকানা আর এই তারিখটা উপরে ডান পাশে কর্নার দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে প্রিয় ছোট ভাই, স্নেহ নিও, আশা করি ভালো আছো। শুনেছি তুমি এখন বেশিরভাগ সময় মোবাইলে কাটাও। এটা শুনে আমি খুবই চিন্তিত। মোবাইল আমাদের কাজে লাগে ঠিকই, কিন্তু বেশি মোবাইল ব্যবহার মোবাইল আমাদের কাজে লাগে ঠিকই, কিন্তু বেশি মোবাইল ব্যবহার করলে চোখের ক্ষতি হয়, পড়াশোনায় মন বসে না, মাথা ব্যথা করে, মাথা ব্যথা হয়, ঘুমও ঠিকমতো হয় না। এতে পরীক্ষার ফলাফল খারাপ হতে পারে।
তুমি এখনও ছোট, তোমার এখন পড়াশোনা শেখার সময়। তাই মোবাইলের আসক্তি থেকে দূরে থাকো। মোবাইল শুধু দরকারের সময় ব্যবহার করবে। মোবাইল শুধু দরকারের সময় ব্যবহার করা ভালো। বেশি সময় বই পড়ো, খেলাধুলা করো, বাবা মায়ের কথা শোনো, এতে তুমি ভালো থাকবে। আশা করি তুমি আমার কথা রাখবে এবং মোবাইল কম ব্যবহার করবে। আশা করি তুমি আমার কথা রাখবে এবং মোবাইল কম ব্যবহার করবে। তারপর হচ্ছে ইতি তোমার বড় ভাই মোহাম্মদ জাকির হোসেন। তো বন্ধুরা, আমার চিঠিটি লেখা এখানে শেষ। এখন আমি তোমাদেরকে খামটা এঁকে দেখাবো, ঠিক আছে? তো এখানে ফেরক দিয়ে বাম পাশে ফেরক দিয়ে তারপর এখানে নিজের নাম দিয়ে নেবে, তারপর এখানে নিজের ঠিকানা দিয়ে নেবে, ঠিক আছে? ডান পাশে উপরে কর্নারে ডাক টিকিট দিয়ে তারপরে প্রাপক দিবে এখানে তোমার ছোট ভাইয়ের নাম, তার ছোট ভাইয়ের ঠিকানা, ঠিক আছে? তো বন্ধুরা, চিঠিটি লেখা এখানে শেষ। এখন আমি প্রথম থেকে আবার চিঠিটি তোমাদেরকে খুবই সুন্দরভাবে পড়ে শোনাবো। সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখে নিও। প্রথমে ঠিকানা তারিখটা লিখে নিবে, তোমরা চাইলে এটা ডান পাশে কর্নার দিতে পারো। প্রিয় ছোট ভাই, স্নেহনীয়, আশা করি ভালো আছো। শুনেছি তুমি এখন বেশিরভাগ সময় মোবাইলে কাটাও। এটা শুনে আমি খুবই চিন্তিত। মোবাইল আমাদের কাজে লাগে ঠিকই, কিন্তু বেশি মোবাইল ব্যবহার করলে চোখের ক্ষতি হয়, পড়াশোনায় মন বসে না, মাথা ব্যথা হয়, ঘুমও ঠিকমতো হয় না। এতে পরীক্ষার ফলাফল খারাপ হতে পারে। তুমি এখনও ছোট, তোমার এখনও পড়াশোনা শেখার সময়, তাই মোবাইলের আসক্তি থেকে দূরে থাকো। মোবাইল শুধু দরকারের সময় ব্যবহার করা ভালো। বেশি সময় বই পড়ো, খেলাধুলা করো, বাবা মায়ের কথা শোনো, এতে তুমি ভালো থাকবে। আশা করি তুমি আমার কথা রাখবে এবং মোবাইল কম ব্যবহার করবে। ইতি তোমার বড় ভাই মোহাম্মদ জাকির হোসেন। তার বন্ধুরা, চিঠি লেখার পর খাম দিতে হবে, তোমরা নিশ্চয়ই জানো খাম না দিলে চিঠিতে ফুল মার্ক পাওয়া যায় না। খামের বাম পাশে প্যারক দিয়ে নিজের নাম দিবে, নিজের ঠিকানা দিয়ে দেবে, ডান পাশে কর্নারে ডাক টিকিট দিয়ে প্রাপক দিয়ে নিজে, তারপরে তোমার ছোটো ভাইয়ের নাম, ছোটো ভাইয়ের ঠিকানাটা দিয়ে নেবে, ঠিক আছে? আমি এখানে সংক্ষেপে দেখিয়ে দিলাম, তোমরা চাইলে আরও ডিটেলসে খামটা দিতে পারো, সমস্যা।